আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে শ্রী রামচন্দ্র এই স্থানেই ভাসমান সেতু নির্মাণ করে লঙ্কায় গিয়েছিলেন রাবণ নিধনের জন্য। রামেশ্বরম থেকে dhanuskodi যাবার সময় প্রথমেই এলাম কোথান্ডারামার টেম্পেলে। বলা হয় এই স্থানেই নাকি শ্রী রামচন্দ্র বিভীষণের রাজ্যাভিষেক করেছিলেন। মন্দিরের ভিতরে ক্যামেরা এলাও না থাকায় ভিডিও করতে পারিনি। মন্দির থেকে কিছুটা দূরেই এই স্থানে কিছু মানুষ দাবি করছিল তাদের কাছে আছে ভাসমান শিলা। এই শিলা দিয়েই নাকি রাম সেতু নির্মাণ করা হয়েছিল। এই শিলা কি সত্যিই রাম সেতুর সেই ভাসমান শিলা? আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপর আবারও রওনা দিলাম ধনুষ্কোটির উদ্দেশ্যে। একটা সময় এই স্থানে ছিল বিরাট dhanuskodi শহর, কিন্তু উনিশশো চৌষট্টি সালে প্রাকৃতিক বিপর্যয়ে পুরো শহর ধ্বংস হয়ে যায়। অবশেষে পৌঁছালাম ভারতের দক্ষিণ পূর্ব ভাগের শেষ বিন্দু তথা রামেশ্বরম আইল্যান্ডের শেষ স্থান ধনুষ্কোটিতে। ভগবান শ্রীরামচন্দ্র গন্ধমাদন পর্বত থেকে এই স্থানটি দেখতে পেয়েছিলেন এবং বিশ্বকর্মার পুত্র নল এবং নীলের পরিকল্পনায় হনুমানজি সহ বানর সেনারা এই জায়গা থেকে লঙ্কা পর্যন্ত ভাসমান সেতু নির্মাণ করেন। কিন্তু আমরা তো জানি পাথর জলে ভাসে না, কিন্তু সেই সময় বানর সেনারা পাথরের ওপর শ্রীরাম লিখতেই সেই পাথরগুলি জলে ভাসতে শুরু করে এবং তাই একটার পর একটা জুড়ে ভাসমান সেতু নির্মাণ করা হয়। এই জায়গা থেকে শ্রীলঙ্কার দূরত্ব জলপথে মাত্র চব্বিশ কিলোমিটার। আদেও এই স্থানে ভাসমান সেতু ছিল নাকি তা নিয়ে অনেক মতবাদ দেখা যায়, কিন্তু বিজ্ঞানীরা এই স্থানের পাথরের কার্বন ডেটিং করে জেনেছেন এগুলি সাত হাজার বছর আগেকার। কথাটা শুনলে আপনাদের গায়ে লোম খাড়া হয়ে যাবে যে রামায়ণও কিন্তু আজ থেকে সাত হাজার বছর আগেকারই ঘটনা। অগ্ন্যুৎপাত থেকে নির্গত পিউমিস রকও জলে ভাসে, কিন্তু এই স্থানে এরকম পাথর আসবেই বা কোথা থেকে? আশেপাশের চত্বরে কোথাও আগ্নেয়গিরিও নেই। অনেকের হয়তো এই প্রমাণও মিথ্যা বলে মনে হতে পারে, তাদের জন্য বলে রাখি, রামায়ণে এও বর্ণিত আছে যে বিভীষণ যখন লঙ্কার রাজা হন তখন তিনি শ্রী রামচন্দ্রের কাছে আর্জি জানান যে এই সেতু দিয়ে বহিরাগত শত্রুরা লঙ্কায় বারংবার আক্রমণ করছে। এই কথা ভেবেই শ্রী রামচন্দ্র তখন সেতুটি ভেঙে ফেলেন। বর্তমানে স্যাটেলাইট চিত্রে ভালোভাবেই বোঝা যায় যে এই স্থানে ছিল ভাসমান রাম সেতু। তাই আমার মতে রাম সেতু সত্যি সত্যিই ছিল। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।